হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আগের থেকে একটু বেটার আছি। তো Riya And Rithikaর নতুন একটা ব্লগ ভিডিওতে অনেক অনেক স্বাগত। অনেক ওলাম চলে আসলাম তোমার জন্য আরও একটা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। যেহেতু আমার সিজার হয়েছে, তোমরা অবশ্যই সকলেই জানো, তো মাঝখানে কোনো ভিডিও ছাড়তে পারিনি, তো আতুরের ভিডিও ছাড়ছি। তো চলো আজকে পুরো ব্লগটা তোমার সাথে শেয়ার করি, সারাদিন কী করবো কী কাটাবো। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, আর দেখো আমার পুচকে সোনা একবার তাকাচ্ছে একবার ঘুমোচ্ছে, আর মা এখানে শুয়েছিল আর আমি এখন বসেছিলাম। তো দেখতেই পাচ্ছ আমি এখন বসে বসে ওকে দেখছিলাম। ও যেহেতু মা কিছুক্ষণ আগে শুলো আর সোনা ঘুমাচ্ছিল না তাই। আর এই দেখো কত দুষ্টুমি করছে, দেখো তাকিয়ে আছে, কি খেলা করছে, দুষ্টুমি করছে। তোমাদের সাথে শেয়ার করে দিলাম যে আমাদের পুচকু সোনা হয়েছে। তো কি হয়েছে সেটা তোমার সাথে পরে শেয়ার করবো, মানে পরে বলবো।
কি
তো দেখো পুচকু সোনা এখন খেলা করছে, এই দেখো তাকাচ্ছে ঘুম ঘুম চোখে।
পাখি পাখি
তো মাঝখানে সিজারের মানে নার্সিংহোমে যাওয়া থেকে শুরু করে বেডে থাকা, তো কোনো ভিডিও বাড়িতে আসা সেই ভিডিওগুলো কোনো কিছুই শেয়ার করা হয়নি কিছু অসুবিধার কারণে।
পাখি কই? বাবা কত বড় বড় তাকিয়েছো, ওলে বাবারে আরো বড় বড় করছে।
আর দেখছো তো আমার পুচকে সোনা কত বড় বড় করে তাকাচ্ছিলো, তো কিছু কারণের জন্য ওগুলো ছাড়া হয়নি।
হ্যাঁ হ্যাঁ, ওই বাবারে
তো আমি আতুরের ভিডিওটা তোমার সাথে শেয়ার করছি। তো দেখো আমার পুচকে সোনা কত সুন্দর করে খেলা করছিলো আর দুষ্টু দুষ্টু করছিলো।
টুকি, এই যে বাবা, এই কটা রয়েছে, আর কটা আনতে হবে।
ও সহজে না মানে এখন মানে ছোটো মানুষ তো, তো খালি ঘুমের ঘোরে থাকে, তো তার জন্য সবসময় তাকিয়ে থাকে না, বেশিরভাগই ও ঘুমিয়েই থাকে।
বাবান কই? আমার সোনা বাবান, তুমি বাবা
তো এখন তাকিয়েছিল বলে তো সেই ভিডিওগুলো তোমার সাথে শেয়ার করছি, দেখতেই পাচ্ছ।
বাবা কই? এইটা নাকি
আর এদিকে দেখো আমার দুষ্টু বুড়ি কী করছিলো দেখতেই পেলে।
তুমি রেডি হয়ে গেছো গা মুছে? পাখি
আমি ওর সাথে কিছু গল্প করছিলাম। আর দুষ্টু বুড়ি দেখো ও নিজের চোখে মুখে খামচে পুরো রক্ত বের করে দিয়েছে, তারপর খুব কাঁদছিলো।
হ্যাঁ ঘুম পেয়ে গেছে।
আর এদিকে দেখো বেলা হয়ে গেছিলো, মা আমাকে মাথাটা ধুইয়ে দিচ্ছিলো। আর মাথা ধোয়ার পরে গা হাত পাও মুছে দেবে মা। আর এদিকে দেখো মাথা কমপ্লিট হওয়া কমপ্লিট হয়ে গেছে, আর মাথাটা মুছে দিচ্ছে মা। তো আমি ভিডিও করছিলাম বলে পাশ দিয়ে আবার মানে আর মা বলছিলো যে এই অবস্থা ভিডিও করতে হয়, আমি সবার সাথে তো শেয়ার করতে হবে যে আমার এতদিন আমি কেন ভিডিও শেয়ার করতে পারিনি, তো তার জন্য। আর আজকে দেখো মা বাইরে রান্না করছে, দেখতে পাচ্ছ যেহেতু সোমবার ছিল তো তার জন্য বাইরে রান্না করছে। আর এদিকে দেখো আমি ঘরে চলে এসেছি, আর এখনও মাথাটা আঁচড়ানো হয়নি, তো একটু পরে মাথাটা আঁচড়াবো, আঁচড়ে সিঁদুরটা পরে নেব। সিঁদুর অবশ্য পরতে নেই, কিন্তু ভাবলাম আজকে একটু সিঁদুরটা পরি, নাহলে মুখটা কেমন লাগছিলো তো তার জন্য। আর এদিকে দেখো মা আমাকে চুলগুলো খুলে দিচ্ছে, তো মানে বিনুনি করা ছিল তো সেগুলো খুলে মাথা মাথাটা আঁচড়ে দেবে। যেহেতু আমার এখনও বুঝতেই পারছো আমার সিজার হয়েছে আর পেস্টিং দেওয়া, তো তার জন্য আমি কিছুই করতে পারি না, তার জন্য মাই সব করে দেয়। তো আমি ভেবেছিলাম একটু সিঁদুর পরবো, কিন্তু মা বললো সিঁদুর পরতে নেই, এখন আঁতুড়ে সিঁদুর পরে না, তো তার জন্য আর পরা হয়নি।
আর দেখতেই পাচ্ছ আমাকে মুখটা কেমন লাগছিলো, না কানের আছে, না গলায় কিছু আছে, না সিঁদুর পরা আছে, তো খুবই অদ্ভুত লাগছিলো নিজেকে, কোনোদিন এরমভাবে দেখিনি তো। দুবার হলো এই নিয়ে, সোনা একবার যখন হয়েছিল বড় সোনা, আর এই হয়েছে, তো সেই জন্য আর বিনুনি করাও কমপ্লিট হয়ে গেছে। চলো চটজলদি করে খাওয়া দাওয়া করে নিই। আর দেখো খাওয়ার নাম শুনে আমার পুচকু সোনা উঠে গেছে, উঠে এখন ড্যাব ড্যাব করে তাকিয়ে রয়েছে আমার দিকে। ও জানো তো সবসময় ঘুমিয়েই থাকে, কোন বেশিরভাগ ওঠে না, কিন্তু আমার যখনই খাওয়ার টাইম হয় না ও উঠে বসে থাকে। এটা কি প্রত্যেক বাচ্চাদের কি অভ্যেস কিনা জানি না, তোমরা কে কে জানো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না কিন্তু। আজকে পুচকু সোনা দেখো ছোটো মানে আমাদের এই পুচকু বাবা ও খাচ্ছিলো চিকেন কষা। তো মা বললো এখন চিকেনটা রান্না হয়নি, তা কষা দিয়ে ভাত খাও। তারপর বললাম কষা দিয়ে ভাত খাবো না, আমি চিকেন কষা দাও একটু খাই, তারপর পরে ভাত মানে তরকারিটা হলো ভাতটা খাবো। তো এখানে আমি চিকেন কষা খেতে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। তোমার দাদাভাই বলছিলো আমাকে একটু দাও, আমি বলছি তুমি মা কাছে নিয়ে আসো, অনেকদিন তুমি কিছু খাইনি, মানে খাইনি বলতে কি যে ঝাল জিনিস দিচ্ছ না মা, অনেক কষ্ট করে মার কাছ থেকে নিয়ে এসেছি, তুমি মার কাছে নিয়ে এসো, আমি দেবো না। তাও দেখতে দেখতে মা রান্নাও কমপ্লিট হয়ে গেছে, এখানে খেতে বসে পড়ে দেখতেই পেলে আমি চিকেন নিয়ে আর যেন কী খাচ্ছিলাম ভুলে গেছি সেটা। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমি এখন বসে রয়েছি এখন, কারণ যেহেতু সবসময় শুয়ে থাকতে ভালো লাগে না, আমি যেহেতু এখন হাঁটাচলা করতে পারি না ঠিক মতো, তো তার জন্য বেশিরভাগই শুয়ে থাকতে হয় বা বসে থাকতে হয়, আর বেশি বসতেও পারি না, পেস্টিং খুবই প্রচণ্ড ব্যথা হয়, জ্বালা করে, তো বেশিরভাগই শুয়ে থাকতে হয়। দেখতে দেখতে সন্ধ্যেও হয়ে গেছে। বাবা নিয়েছিল সিঙ্গারা, তো মা আমি সিঙ্গারা খাবো, তো দুটো সিঙ্গারা দিয়ে গেছিলো, এদিকে র চা আর মুড়ি। যেহেতু এখন আমি দুধ চা খেতে পারবো না, আমার মানে পেস্টিংটা পেটটা কাটাতে তো পেকে যাওয়ার ভয় আছে, তো তার জন্য। আর দেখতে দেখতে রাতও হয়ে গেছে, আমরা শুয়েও পড়েছি। আমাদের শোয়ার টাইমে দেখো পুচকু বুড়ি উঠে পড়েছে। আর দেখো সোনারা যাবে আজকে বিয়ে বাড়িতে, জানো তো, আমাকে আর আমার মাকে থুয়ে, মা আর এক মানে আমার শাশুড়ির মা, সোনা, সুরুচি, আমার ননদ, বর, দেওর, শ্বশুর, কাকা শ্বশুর, কাকি শাশুড়ি, আমার বড় দেওর সবাই মিলে এখন যাবে। পুচু ছেলে সবাই রেডি হয়ে আছে, আমাদের থুয়ে চলে যাবে আতরের মধ্যে। তো তার জন্য আর সুরুচি মাকে লিপস্টিক পরিয়ে দিচ্ছিলো। আর আমি আর মা বাড়ি থাকবো যেহেতু, তার জন্য মা বলেছিলো বিরিয়ানি এনে দেবে। আমি বলছি বিরিয়ানি খাবো না, যেহেতু সিঙ্গারা খেয়েছি, তো তুমি চাউ এনে দাও, সাদা চাউমিন। তো সেগুলো খেয়ে আমরা চলে যাবো, মানে খেয়ে ঘুমিয়ে পড়বো। তাই সবাই রেডি হয়ে গেছে, সবাই এখন বেরিয়ে পড়বে। আমার প্রচণ্ড মন খারাপ হচ্ছিলো, সে এতটা খারাপ হচ্ছিলো সে বলার মতো না। এতদিন ভাবছিলাম বিয়ে বাড়ি যাবো যাবো করে আশা করেছিলাম, কিন্তু এমন টাইমে পুচকুটা হয়ে গেল যে আমি আর যেতেই পারলাম না। তো দেখো তারপরে সন্ধ্যেবেলা মা একটু রুটি করে দিয়েছিলো, রুটি মানে চাউমিন খাওয়ার পরে রুটি খেয়েছিলাম, রুটি তরকারি। চাউমিন বেশি খাইনি, রুটি তরকারি বেশি খেয়েছি। আর তারপরে খাওয়া শুরু করে দেখতেই পাচ্ছ আর মুখ চোখ দেখো অগোছালো হয়ে গেছে। তো চটচট করে খেয়ে নিলাম, কারণ আমার মারা আসবে তখন উঠতে হবে, তো তার জন্য খেয়ে দিয়ে থাকি, বসে থাকি। তারপর দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি আর বেশি তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো না, যেহেতু আমার শরীরটা অসুস্থ আছে, তো তার জন্য।
তো চলো গাইস, আজকে ভিডিও তোমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না কিন্তু। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল আইকন ক্লিক করে দাও, ভিডিও সবাই শেয়ার করে সাপোর্ট করে পাশে থাকো। আমার কী হয়েছে সেটা তোমাদের অবশ্যই নেক্সট ব্লগে জানিয়ে দেবো। চলো টাটা, বাই বাই।